তারা পুরোপুরি মব ক্রিয়েট করতে আসছে এখানে। আর সংগঠন যারা ঘোষণা হোক এটা চায় না। বারবার এর পেছনে আমরা দায়ী করতে চাই যে পতিত ফ্যাসিস্ট সরকার যেভাবে টাকা খরচ করতেছে এই বাংলাদেশের মানুষজনের মধ্যে, অ্যান্টি ফ্যাসিস্ট যে রেজিমগুলা, তাদের মধ্যে যে অ্যান্টি ফ্যাসিস্ট যে ফোর্সগুলা, এই ফোর্সগুলার জন্য তারা যেভাবে টাকা খরচ করতেছে যে আমরা আমাদের মধ্যে ভাঙন ধরাবে, তারই প্রতিফল হিসেবে আমরা এটা দেখতে পারি, আমরা দেখতে পারি এটা।
হ্যাঁ, আমাকে লাত্তি দিছে, এনটা লাত্তি দিছে, লাত্তি Dhaka University লাত্তি দিছে এন থেকে।
ওদের ভার্সিটির কয়জন মারা গেছে?
সব বন্ধ,
ওরা বিপ্লবী ধারণ করে না, ওরা ক্ষমতা ধারণ করে, ওরা ক্ষমতা ধারণ করে।
দেখেন, আমরা হচ্ছে
Dhaka University মানে স্টুডেন্ট লাত্তি দিছে আমাকে।
আমাদের যেটা বাইরে দাবি থেকে কয়জন মারা গেছে?
ওরা সবচেয়ে বন্ধ, সবচেয়ে বেশি উল্টা, একটা মানুষ মরে নাই, আর ওরা সব দাবি করে।
ওরা বিপ্লবী কিচ্ছু ধারণ করে না, ওরা পুরো একটা ভণ্ড ফ্রড।
আমরা এখানেই দিছি প্রাইভেট ভার্সিটি, হ্যাঁ, দাবি শুধু আপনাদের না, আমাদেরও দাবি, পুরো বাংলাদেশের। এখানে ছাত্র মানুষরা।
কোনো পদ আছে যেটা ভাইটাল পদ বলতে সাধারণ সম্পাদক, আহ্বায়ক, কোনো পদ আছে যারা প্রাইভেটদেরকে মূল্যায়ন করছে? বা যুগ্ম আহ্বায়ক বলেন, তারপরে সদস্য সচিব, যুগ্ম সদস্য সচিব বলেন, কোনো পদে কিন্তু নয়। মুখ্য সংগঠক বলেন, কোনো সব ঢাবিয়ানরা সব নিয়ে নিতেছে, বা ঢাবিয়ানদের প্রায়োরিটি লিস্টে তারাই শুধু রাখতেছে। তাদেরকে বলা হয়েছে যে আমাদেরকে প্রাইভেটদেরকে ওই মূল্যায়ন কেন দিচ্ছেন না? এখন পর্যন্ত বোঝেন ন্যাশনাল ইউনিভার্সিটির কমিটিটা দিতে পারে নাই, 6 মাস চলে গেছে, এখন পর্যন্ত আহতদের লিস্ট সরকার প্রকাশ করতে পারে নাই, 6 মাস চলে গেছে। এগুলো তো আমরা ভুলি না, এগুলো তো আমাদের মাথায় আছে। আর এগুলো আর সব থেকে নির্যাতিত বেশি হয়েছে কারা ভাই? প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্টরা। আপনি উত্তরা ধরেন, তারপরে যাত্রাবাড়ি ধরেন, মিরপুর ধরেন, বাড্ডা ধরেন, সবচেয়ে প্রাইভেট ইউনিভার্সিটির ওদের ভূমিকা ছিল গুরুত্বপূর্ণ। এ জায়গায় 16 তারিখের পর উত্তরাতে আন্দোলন শুরু হয়েছে, 18 তারিখে উত্তরায় আন্দোলন শুরু হয়েছে, সকাল টু সন্ধ্যা গুলি চলছে। প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্টরা ও জায়গায় মারাও গেছে বেশি, কিন্তু সবার ভূমিকা ছিল।
আপনারা যখন আন্দোলন করছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আপনারা কিন্তু প্রাইভেট পাবলিক কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলন করছেন। এখন এই যে দল ঘোষণা বলেন এবং ছাত্রদের সংগঠন ঘোষণা বলেন, এই যে আপনাদের নিজেরা নিজেরাই দ্বন্দ্ব করছেন না, সাধারণ জনগণের কাছে আপনারা গ্রহণযোগ্য হারাচ্ছেন।
এক্স্যাক্টলি, আমরা এই পর্যায়ে কেন আসবো? আমরা তো এই পর্যায়ে আসার কথা না, কিন্তু আমরা বিগত 6 মাস যাবৎ দেখতেছি একই বৈষম্যের শিকার হইতেছি, যার কারণে আমরা মাঠে নেমে আসতে হয়েছে, রাজপথে নামতে হয়েছে। আদারওয়াইজ আমরা তো তাদের রিস্ক করার ট্রাই করছি, তাদের সাথে কথা বলার ট্রাই করছি, তারা কোনোভাবেই আমাদের ওইভাবে মূল্যায়ন করে না। এটাই আমাদের ক্ষোভ।